পুজো আসছে সামনে, মহালয়া। এদিকে চারিদিক ঘর দোর সব পরিষ্কার করতে হবে, রান্নাঘর থেকে ঘর, বাথরুম, পায়খানা সমস্ত কিছু। তো আস্তে আস্তে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, মোটামুটি ঘর দোরের ঝুলটুলগুলোও ছাড়া হয়ে গেছে, কিন্তু সাবান কাচার পর্ব চলছে। আর ফ্রিজটা অনেক দিন আগে পরিষ্কার করেছিলাম, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। এজন্য ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, আঙুল হাত সব মানে আঙুল ডোবাতে পারবো এরকম। আর তার সাথে একটু বেকিং সোডা মিশিয়ে নেব, বেশি না, এই অল্প এক চামচ দিলেই হবে। কারণ শুধুমাত্র সাদা অংশগুলোটা, ফ্রিজের ভেতরে যে সাদা অংশ থাকে সেটাকে এটা দিয়ে আমি পরিষ্কার করে নেব। আর বাকি তো কলিন দিয়ে বা আপনাদের যা ইচ্ছা শুকনো কাপড় দিয়ে, বা প্রথমে একটু অল্প ভিজে কাপড় দিয়ে মুছে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন, কিন্তু সাদা অংশগুলোতে বেকিং সোডা দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। চলুন তাহলে ফ্রিজটা পরিষ্কার করে নিই। আগে তো ফ্রিজটা খালি করতে হবে, তারপরে পরিষ্কার। প্রথমে যেটা করব, একটা কাপড় ছেঁড়াতে ভিজিয়ে নেব, নিয়ে ভালো করে নিংড়ে নিয়ে তারপরে পরিষ্কার করব। আর একটা শুকনো কাপড় ছেঁড়া রেখেছি, যেটা দিয়ে শুকনো করে মুছে নেব। আর ফ্রিজটা সবসময় আগে বন্ধ করে নেবেন, নাহলে কিন্তু প্রবলেম হবে। কখনোই ফ্রিজ চালু অবস্থায় পরিষ্কার করবেন না। দেখুন কীরকম একটা গেঁজা গেঁজা ভাব। খুব গরম দেবেন না, হালকা গরম দেবেন। আর আগে সাদা অংশগুলো আমি ভালো করে এই কাপড়টা দিয়ে পরিষ্কার করে নেব। মাঝে মাঝে যদি ফ্রিজ পরিষ্কার করেন তাহলে ফ্রিজে গন্ধও হবে না কোনো, আর দাগও হবে না, যদি ভালোভাবে পরিষ্কার করা যায়। এই সাদা অংশগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব। বেশি টাইমও লাগবে না, কারণ আমি মাঝে মাঝেই করি, সেই জন্য আমার ফ্রিজ খুব বেশি নোংরা হয় না। এবং গরম কম থাকলে হাত দিয়ে ভালোভাবেই ধরতে পারবেন, পরিষ্কার করতেও কোনো অসুবিধা হবে না আশা রাখি। ব্যাস, শুধু সাদা অংশগুলো এইটা দিয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর আবার শুকনো কাপড় দিয়ে মুছে নেব, নিলেই ফ্রিজ পরিষ্কার হয়ে যাবে। কোনো জেদি দাগ থাকলেও কিন্তু এইভাবে যদি পরিষ্কার করেন, আগের বারে হয়তো আমার ফ্রিজ পরিষ্কার কেউ দেখেছিলেন কিনা আমি জানি না, সেটাই আমি কিন্তু ঠিক এইভাবে পরিষ্কার করেছি এবং আমার কোনো দাগ নেই ফ্রিজে। কাপড়টা উল্টে পাল্টে নিচ্ছি আমি, একবার করলেই আমার ফ্রিজ পরিষ্কার হয়ে যাবে।
কারণ আমি বলেছি যেহেতু আমি মাঝে মাঝে পরিষ্কার করি ফ্রিজ, সেই জন্যে আমার ফ্রিজ পরিষ্কার থাকে। আগে ডিপ ফ্রিজটা করে নিচ্ছি, নিয়ে তারপরে নর্মালে যাব। এবার মুছে নেব। এইগুলো দরকার হয়, এগুলো খোলা যায়। এগুলো আপনারা যদি মনে করেন যে সাবান দিয়ে পরিষ্কার করতে লাগবে, নোংরা হয়েছে, তাহলে এগুলো খুলে নিয়ে গিয়ে রান্নাঘরের বেসিন, যাদের পুকুর আছে পুকুর, যেখানে হোক নিয়ে গিয়ে একটু অবশ্যই ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করবেন, কোনো ইয়ে না, বার দিয়ে না। অর্থাৎ আমি বলতে চাইছি যে আমরা যে বার সাবান বাসন মাজার জন্য ইউজ করি সেগুলো দিয়ে করবেন না, তাহলে সেগুলো কি হয়, রং দেয়া থাকে তো রঙের একটা দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যে যেটা করতে হবে যে আমি এবারে আর খুলে পরিষ্কার করব না, কারণ আমি অলরেডি কিছুদিন আগে খুলে পরিষ্কার করেছি, বারবার খুলে পরিষ্কার করার কোনো প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজ পরিষ্কার আছে, তা সত্ত্বেও যেহেতু পুজো আসছে আর সময়ও হাতে নেই বিশেষ, আর মাত্র কয়েকটা দিন মহালয়ার মধ্যেই পরিষ্কার করে নিতে চাইছি, তাই জন্য একদম শুকনো ন্যাকড়া নেবেন একটা, নিয়ে পরিষ্কার করে দেবেন। ব্যাস হয়ে গেল আমার ডিপ ফ্রিজ পরিষ্কার। এবার নর্মাল ফ্রিজ করে তারপর বাইরেটা করব কলিন দিয়ে। আবার একবার কাপড়টাকে বেকিং সোডার জলে ভিজিয়ে নিংড়ে নিয়ে বা সাদা অংশগুলো নর্মাল ফ্রিজের পরিষ্কার করছি। আমি পরিষ্কার করেছি সেই জন্য আর তাকগুলো আর খুলে পরিষ্কার করব না, জাস্ট সাদা অংশগুলো যদি কিছুদিন ছাড়া ছাড়া পরিষ্কার না করা যায় তাহলে কিন্তু ফ্রিজ ভালো পরিষ্কার থাকে না এবং ফ্রিজে একটা গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে, তাই পরিষ্কার করে নিচ্ছি। তাই যদি আমরা মাঝে মাঝেই পরিষ্কার করি তাহলে আমাদের ফ্রিজ নোংরা হবে না, আর পরিষ্কার করার সময়ও কোনো কষ্ট ভোগ করতে হবে না। কত তাড়াতাড়ি আমার ফ্রিজ পরিষ্কার হয়ে যাচ্ছে আশা করছি বুঝতে পারছো। কুকার, ফ্রিজ, মিক্সার গ্রাইন্ডার এগুলো প্রেশার, সে যে কোনো ধরনেরই প্রেশার কুকার হোক না কেন পরিষ্কার করে রাখার ভালো করে। আর ফ্রিজ মাঝে মাঝে পরিষ্কার না করলে ফ্রিজে একটা গন্ধ বেরোয়, সেক্ষেত্রে লেবু, কালো জিরে এগুলো রাখার চেষ্টা করবে, তাহলেও কিন্তু অনেকটা গন্ধ চলে যায়। গন্ধরাজ লেবুর পাতা রাখলেও ভালো, একটা সুন্দর গন্ধ বেরোয়।
কোন টোনগুলো দেখে নেবে যাতে নোংরা না থাকে। এবং এর ওপর আমি যেটা করি, ফ্রিজের তাকে আমি ম্যাট পেতে রাখি অথবা খবরের কাগজ পেতে রাখি, যাতে আমার তাকগুলো নোংরা বেশি না হয় এবং কোনো তরকারি পড়ে গেলে তরকারির দাগ না থাকে। সেই ম্যাটগুলোও আমি এবার মুছে নেব, নিয়ে ওখানে লাগিয়ে দেব। ডোর টোরগুলো কিছুটা পরিষ্কার করে নেবার পর এবার ফ্রিজের মেন যে ডোরটা, ছোট ডোর তো থাকে ডিপ ফ্রিজে, আর এইটা এবার মেন ডোরটা। এত কিছু জিনিস থাকে ফ্রিজে, আমাদের সব প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কিছু কিছু জিনিস রাখতে হয় যেগুলো বাইরে থাকলে খারাপ হয়ে যাবে। তো সেই পরিষ্কার করতে করতেই অনেকটা, এবং খালি করা আবার সেগুলোকে ভরা অনেকটাই টাইম চলে যায়। তাই একে একেই সব ভরে ভরে রাখতে হচ্ছে, আর একা হাতে সব করা, কোন দিকটা করব আর কোন দিকটা করব না ভেবে পাই না। তো আমি ফ্রিজটা এইভাবেই পুরোটা পরিষ্কার করে নিই, আর বেশি বড় করব না। এই ধারগুলোও ভালো করে মুছে নেবে সবাই, যাতে নোংরা জমে থাকে না, কারণ অনেক সময় এই ফ্রিজের এইটা যদি নোংরা হয়ে খারাপ হয়ে যায়, এটাকে আবার চেঞ্জ করতে হয়। এইটাই হচ্ছে দরজার এঁটে থাকার একটা মূল ইনগ্রিডিয়েন্টস বলা যায়। তাই এটাকেও ভালোভাবে পরিষ্কার করে নেবে। এই পুরো ডোরটা পরিষ্কার করে আমি ফিরে আসছি। ফ্রিজ পুরো একদম পরিষ্কার করে নিলাম, বাইরেটা করে নিয়েছি। এখনও একটু হাওয়া লাগবে, পাখাটা খুলে দেবো, দিলে আরও ভালো করে শুকিয়ে যাবে। যদিও বাইরেটা শুকনো ন্যাকড়া দিয়েই ভিজিয়ে মুছে নিয়েছি, আর কলিন দিয়ে একটু ছাপকা ছাপকা লাগছে মনে হচ্ছে, আলোর জন্য এটা হচ্ছে, কিছু করার নেই, কারণ আলোটা আমার আবার চেঞ্জ করতে হবে দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি ফ্রিজ পরিষ্কার করে নর্মাল ফ্রিজটা আমার গোছানো হয়ে গেছে, শুধু ডোরটা গোছাতে বাকি, এবং হাওয়ায় একটু খেলিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি এগুলো সিটগুলো দিই অথবা খবরের কাগজ, এইখানে দেখুন খবরের কাগজ পেতে দিয়েছি নিচের তাকটায়, আর এইগুলো সব আমি এইগুলো পেতে দিয়েছি, যেগুলো আমার ম্যাট হিসেবে ব্যবহার করা হয় ডাইনিং টেবিলে, এগুলো দিলেও কিন্তু ভালো হয়। তাহলে যেটা হয়, এই তাকগুলোয় কোনো তরকারি বা কিছু রাখলে তার দাগটা ধরবে না। এটা শুকনো নারকোল বলে রেখেছি, নারকোল ডিপ ফ্রিজে রাখবেন না, নারকোল নর্মাল ফ্রিজে রাখলেই হবে। আর বাকি জিনিস আমার মটরশুঁটি আছে, আমার তাল আছে, তালের কাত, আর বাটারটাও আমি নর্মাল ফ্রিজেই রাখি, এখন পরিষ্কার করার সময় ওপরে রেখেছি, যেহেতু ফ্রিজ চালু করিনি, ওটাকে নামিয়ে নেব। টুকটাক জিনিস রয়েছে, তাহলে আমার ডিপ ফ্রিজও গোছানো হয়ে গেল আর নর্মাল ফ্রিজও গোছানো হয়ে গেল, শুধু বাকি রইল ডোরটা। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম। কত সহজে ফ্রিজ পরিষ্কার করা যায় দেখিয়ে দিলাম, একটু সময় দিলেই হয়ে যায়। মাঝে মাঝে একবার করে যদি পরিষ্কার করা যায় ফ্রিজটা খালি করে, তাহলে এখন আমি ফ্রিজটা যেটা করব 10 মিনিটের মতো খুলে রেখে দেবো, কারণ আমার কিছু জিনিস আছে, এর চেয়ে বেশি খুলে রাখা যাবে না। তো এই ডোরগুলো খোলা থাকবে, এখন একটু হাওয়া বাতাস খেলুক, তারপর আমি আবার আমার ডোরটা ভরাট করে নিই আর নিয়ে তারপর ফ্রিজটা চালু করব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সাথে থাকবেন, পাশে থাকবেন, এই কামনা করে।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম।